RG করে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার এক বছর অতিক্রান্ত, এখনও পর্যন্ত বিচার অধরা, এমনই দাবি নির্যাতিতার পরিবারের। বছর পূর্তির দিন নবান্ন অভিযান থেকে শুরু করে রাত দখল একাধিক আন্দোলনের সাক্ষী থেকেছে আবারও রাজ্য। নবান্ন অভিযানে পুলিশের লাঠির আঘাতে আক্রান্ত হয়েছেন নির্যাতিতার মা, এমনই কিন্তু দাবি নির্যাতিতার মায়ের। সেই নিয়ে যখন হইচই চলছে গোটা রাজ্য জুড়ে, শুধুমাত্র সঞ্জয় রায় নয়, আরও একাধিক জন অভিযুক্ত আছে এই ঘটনায়। এবং যেভাবে খুন এবং ধর্ষণ কাণ্ডের ঘটনা ঘটেছে সেটা একজনের পক্ষে ঘটানো সম্ভব নয়, এটা কিন্তু মেনে নিচ্ছেন তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী থেকে শুরু করে তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জিও। তারাও কিন্তু একের পর এক বিস্ফোরক দাবি করেছেন, যা দলের বিপরীত অবস্থানে গিয়ে, দলের উল্টো সুরে গিয়ে অস্বস্তিতে ফেলে দিয়েছেন দল কি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি। তার মধ্যেই কিন্তু RG কর কাণ্ডে চলছে একেবারে হুলস্থুল কাণ্ড। আর এবার RG কর কাণ্ডের এক বছর পর সিবিআই তদন্তের মাঝি এবার একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। RG কর কাণ্ডে ঝুলি থেকে বেরিয়ে পড়ল বড় সড় বেড়াল। এবার যা তথ্য সামনে এলো তাতে কিন্তু নতুন করে ঘুরতে চলেছে খেলা। RG কর কাণ্ডের পরপরই নারী নিরাপত্তার উপর জোর দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নারী নিরাপত্তা থেকে শুরু করে কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা এবং নারীদের উপর অত্যাচার এবং ধর্ষণ বিরোধী একেবারে কড়া বিল, অপরাজিতা বিল পাশ করিয়েছিলেন, যেটা রাজ্যপালের হাত ধরে যায় রাষ্ট্রপতির কাছে। কিন্তু রাষ্ট্রপতি সেই বিলের সম্মতি দেননি, সেই বিল সংশোধনের জন্য ফেরত পাঠিয়ে দিয়েছেন রাজ্যের কাছে। সেই নিয়ে কিন্তু একটা চাপানুতোর চলছেই। তার মধ্যে সিবিআই তদন্তে গাফিলতি নিয়ে উঠেছে বারবার প্রশ্ন। নির্যাতিতার বাবা মা বিস্ফোরক অভিযোগ তুলেছেন, সিবিআই রাজ্যের সাথে সমঝোতা করে চলছে, টাকা দিয়ে সিবিআইয়ের মুখ বন্ধ করা হয়েছে। কুণাল ঘোষকে নিয়ে রীতিমতো বোমা ফাটিয়েছেন নির্যাতিতার বাবা। কুণাল ঘোষ নাকি সিবিআই দপ্তরে গিয়ে টাকা নিয়ে রফা করেছেন, সেটিং করে এসেছেন। এই নিয়েও কিন্তু বিতর্ক শুরু হয়েছে। কুণাল ঘোষ ইতিমধ্যেই নির্যাতিতার বাবার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছেন। সব মিলিয়ে যখন হইচই চলছে গোটা রাজ্য জুড়ে RG কর কাণ্ডে, ঠিক সেই মুহূর্তে এবার আরজি করে কেঁচো খুঁড়তে কেউটে, ঝুলি থেকে বেরিয়ে পড়ল বড় সড় বিড়াল। RG কর কাণ্ডের পর বছর ঘুরে গেছে, কিন্তু বিচার যে তিমিরে ছিল সেই তিমিরই রয়ে গেছে। RG কর কাণ্ডের পরেই হাসপাতালগুলিতে নিরাপত্তা নিয়ে সরব হয়েছিলেন চিকিৎসক, নার্স সহ স্বাস্থ্যকর্মীরা। বিশেষ করে রাতের শিফটে মহিলা চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। তারপরই হাসপাতালের সংবেদনশীল এলাকাগুলিতে বায়োমেট্রিক লক বসানোর উদ্যোগ নেয় রাজ্য সরকার। রাত্রির সাথী প্রকল্পের আওতায় নেওয়া হয় এই উদ্যোগ। এক বছর পর কতদূর এগোলো কাজ? রাজ্যের হাসপাতালে বায়োমেট্রিক বসানো নিয়ে এবার রিপোর্ট চাইল স্বাস্থ্য দপ্তর। আর রিপোর্ট চাইতেই কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে। হাসপাতালগুলিতে বায়োমেট্রিক বসানোর কাজ কতদূর এগিয়েছে তা জানতে এবার উদ্যোগী স্বাস্থ্য দপ্তর। বিশেষ সচিব অনিরুদ্ধ নিয়োগীর স্বাক্ষর সহ একটি আদেশনামায় সমস্ত মেডিকেল কলেজ হাসপাতালের আরজিকরের অধ্যক্ষ এবং অধিকর্তাদের কাছে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। কি কি জানতে চাওয়া হয়েছে তাদের কাছে, যা খবর উঠে আসছে, কোন হাসপাতালে কতগুলি বায়োমেট্রিক অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেম বসানো হয়েছে, কতগুলি হাসপাতালে বাকি রয়েছে তা জানতে চাওয়া হয়েছে, কোন বায়োমেট্রিক লকগুলি এখনও চালু আছে আর কোনগুলি অচল রয়েছে সে বিষয়ে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে বলে খবর। সমস্ত তথ্যই দ্রুত জমা দিতে বলা হয়েছে। গত বছর RG কর ঘটনার পরপরই 18ই আগস্ট রাত্রির সাথী প্রকল্পের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। হাসপাতালের সংবেদনশীল এলাকাগুলি যেখানে মহিলা চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরা নাইট ডিউটি করেন, সেখানে যাতে বায়োমেট্রিক ছাড়া কেউ প্রবেশ করতে না পারেন তার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছিল। অক্টোবর মাসেই মিলেছিল প্রশাসনের অনুমোদন, অথচ তারপর থেকে 10 মাস অতিবাহিত হলেও কাজের অগ্রগতি তেমন কিছুই হয়নি বলে বিস্ফোরক দাবি করা হচ্ছে। চিকিৎসকদের সংগঠনের তরফ থেকে বলা হয়েছে, বাস্তবে এই উদ্যোগ তেমন কার্যকরী নয়। বছর ঘুরে গেলেও এখনও হাসপাতালে বায়োমেট্রিক তথ্য গ্রহণই করা হয়নি বলে অভিযোগ। মুখ খুলেছেন ওয়েস্ট বেঙ্গল ডক্টরস জুনিয়র ফ্রন্টের অনিকেত মাহাতো। RG কর আন্দোলনে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন তিনি। অনিকেত জানান, বায়োমেট্রিক বসানো হলেও প্রথম দিন থেকেই তা অকেজো হয়ে রয়েছে। যে কর্মীরা নতুন এসেছেন তাদের থেকে তথ্য নেওয়া হয়নি বলে অভিযোগ। শহরে কয়েকটি হাসপাতালে কাজ কিছুটা এগোলেও জেলার দিকে কাজের অগ্রগতি মোটেই ভালো নয় বলে জানা যাচ্ছে। একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বিগ ব্রেকিং নিউজ। RG কর কাণ্ডের বছর পার, আরজিকরে নারী নিরাপত্তায় জোর দিতে এবং নার্স সহ মহিলা চিকিৎসকদের নিরাপত্তায় জোর দিতে একাধিক পদক্ষেপ নিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ঘোষণা করেছিলেন রাত্রির সাথী প্রকল্পে এই পদক্ষেপ। সেখানে বায়োমেট্রিক লক সহ একাধিক বিষয়ে জোর দেওয়া হয়েছিল, বায়োমেট্রিক লক বসানো হয়েছিল, কিন্তু এক বছর কেটে গেল, এখনও পর্যন্ত সেই বায়োমেট্রিক লকের কোনো রকম প্রস্তুতি বা কোনো রকম তথ্য গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। এই নিয়ে কিন্তু চিকিৎসক সংগঠন রীতিমতো ফুঁসে উঠেছেন। তাহলে এই রাত্রের সাথী প্রকল্প ঘোষণা করার মানেটা কি, যেখানে অপরাজিতা বিল এখনো পর্যন্ত রাষ্ট্রপতি পাশ করেননি বলে বারবার অভিযোগ আনা হচ্ছে? সেই অভিযোগে সোচ্চার হয়েছে রাজ্য সরকার, তৃণমূল নেতৃত্ব, তৃণমূলের সাংসদ, বিধায়করা, জনপ্রতিনিধিরা বারবার রাষ্ট্রপতির কাছে দরবার করেছিলেন। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি দায়িত্ব নিয়ে যে প্রকল্পটি শুরু করলেন নারী নিরাপত্তায় জোর দিতে, হাসপাতালগুলিতে বিশেষ করে মহিলাদের নার্স এবং মহিলা চিকিৎসক যারা আছেন তাদের নিরাপত্তা জোরদার করতে বায়োমেট্রিক লকের যে ব্যবস্থা করলেন, সেই বায়োমেট্রিক লক নিয়ে কোনো রকম রিপোর্ট এখনও পর্যন্ত নেওয়া হয়নি, তথ্য নেওয়া হয়নি, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ কেঁচো খুঁড়তে কিন্তু কেউটে। স্বাস্থ্য দপ্তর এই রিপোর্ট তলব করেছে। স্বাস্থ্য দপ্তর রিপোর্ট তলব করতেই কিন্তু একের পর এক ক্ষোভ উগড়ে দিচ্ছেন চিকিৎসক সংগঠনগুলি। কি হতে চলেছে আগামী দিনে, যেখানে স্বাস্থ্যমন্ত্রী খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তারই সিদ্ধান্তে এই বায়োমেট্রিক লক চালু হয়েছে, বিভিন্ন পরিষেবা দেওয়ার ঘোষণা করেছিলেন নিরাপত্তার খাতিরে। এবার রাজ্যের মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ নেন, কি হতে চলেছে আগামী দিনে, এই নিয়ে কি নতুন করে বিতর্ক তুঙ্গে উঠবে রাজ্যে, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।